করে প্রমাণ করে দিয়েছেন, কোরআনের হাফেজ এরদোগান প্রমাণ করে দিয়েছেন একজন মুসলমান হিসাবে কিভাবে রাষ্ট্র পরিচালনা করা লাগে। তুরস্কের সম্মান, তুরস্কের ইজ্জত, তুরস্কের অর্থনীতি, তুরস্কের সমাজনীতি, তুরস্কের মানুষনীতি, তুরস্কের যা কিছু আছে সব কিছু এখন দিনের পর দিন শুধুমাত্র উপরে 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 উপরে, ঠিক না? জানেন কি না? আর আমার বাংলাদেশে অর্থের মান কমছে না বাড়ছে? কমছে তো কমছে। মাঝে মাঝে শুনি রিজার্ভ ঘাটতি, রিজার্ভে নাকি টাকা নাই। আমরা জানি না, ওই রিজার্ভ পর্যন্ত আমাদের যাওয়ার সুযোগ নাই। তবে আমরা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী বুঝতে পেরেছেন অপচয় করা যাবে না, অপচয় করলে উন্নতি আসবে না। আর আমার আল্লাহ চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শাইতান। যারা অপচয় করে তারা শয়তানের কি দুলি ভাই, কি ভাই, ডাইরেক্ট ভাই, কি ভাই, ডাইরেক্ট ভাই, শয়তানের ভাই। যারা অপচয় করে, এই অপচয় করাকে প্রধানমন্ত্রী বুঝতে পেরেছে আর অপচয় করা যাবে না, এই জন্য বলেছে কারেন্ট সীমিতভাবে ব্যবহার করেন। যেই জায়গাগুলো আছে ওই জায়গায় বেগুন লাগান, যেই পানি আছে সেখানে মাছ চাষ করেন, কোনো জায়গা আর বাকি রাখা যাবে না। আমি প্রধানমন্ত্রীর কথার সাথে একমত, কারণ এই কথা আমার রবের কথা, ঠিক না? আমার রব অপচয় করতে নিষেধ করেছেন। আমি বলেছি মাননীয় প্রধানমন্ত্রী যদি কোরআনের একটা আইন কায়েম করে দেয়, চোর চুরি করলে হাতের কবজি ঝেড়ে দিতে হবে। শুধু এইটা চালু করে দিলি রিজার্ভ ঘাটতি হওয়া তো দূরের কথা, টাকা দেরি পড়ে যাবে। সত্য না মিথ্যা? চোর আমাদের কয় রাষ্ট্রবিরোধী কথা বলবেন না। আমি বলেছি কোন আলেম রাষ্ট্রবিরোধী কথা বলে না, কারণ এই রাষ্ট্র আমাদের, আমরা এই দেশের নাগরিক, এই দেশের পাসপোর্ট নিয়ে বসবাস করি, এই দেশের আইডি নিয়ে বসবাস করি। যারা ভিন দেশে বাড়ি বানায়, ভিন দেশের পাসপোর্ট ব্যবহার করতে চায়, ওখানকার নাগরিকত্ব ব্যবহার করে, প্রকৃত অর্থে রাষ্ট্রদ্রোহী তারা। বাংলাদেশ থেকে যেন খুব সহজে পাড়ি জমানো যায়, সেই জন্য স্ত্রী সন্তান রাখে বেগম পাড়ায়। সত্য না মিথ্যা? আর আমাদের বলে রাষ্ট্রবিরোধী নাম, আমি এই জন্যই বলি, আহারে নাম হইল মানে গার গন্ধে বাঁচা যায় না, নাম রেখেছে আতর আলী। আছে না নাই? গার গন্ধে বাঁচা যায় না, নাম রেখেছে আতর আলী। যারা বাংলাদেশে ব্রিজ করতে যেয়ে রডের জায়গায় বাঁশ ঢুকিয়ে দেয়, যারা রাস্তাগুলো মেরে খায়, যেখানে পাথর সেখানে ইট ঢুকায়, যেখানে ইট সেখানে আদলা ঢুকায়, যেখানে আদলা সেখানে মাটি ঢুকায়।
ওরা আমাদের কয়, হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। তারপর কি বলে, হুজুর হুজুর শোনেন, অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। আছে না নাই? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব। কয়দিন আগে সোয়াব বলল যে আপনার মক্কায় নামাজ পড়লে এক জায়গায় এক লক্ষ আর এক জায়গায় পঞ্চাশ হাজার, আর যদি আপনি বিশ্ব ইজতেমায় যেয়ে নামাজ পড়েন তাহলে উনপঞ্চাশ কোটি সোয়াব। শুনেছেন না আপনারা? দেখেছেন কিনা এই সোয়াব কি কেমন? যাই হোক, ও নিয়ে কথা বললে আবার কবে তাবলিগ জামাত বিরোধী। মোটেও নয়, আমি তাবলিগ জামাতের পক্ষে সোচ্চার থেকেছি। সৌদি আরবে তাবলিগ জামাতের কাজকে নিষিদ্ধ করা হয়েছে, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি, কারণ তাবলিগ জামাতের খেদমত আমাদের কাছে আছে না নাই? মসজিদে মসজিদে যায়, মানুষকে দাওয়াত দেয়, মানুষকে হাত ধরে মসজিদে নিয়ে আসে, মানুষকে আদর করে ভালোবাসা দিয়ে মহব্বত দিয়ে নামাজি বানিয়ে দেয়। এটা অনেক বড় কিছু, আলহামদুলিল্লাহ। এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। তবে বিশ্ব ইজতেমায় নামাজ পড়লে মক্কা মদিনার থেকে বেশি সওয়াব হবে, এটা বলারও কোনো সুযোগ নাই। অনেকেই বলে দুইবার তিনবার নাকি বিশ্ব ইজতেমায় গেলে একটা হজ করার সমান হয়ে যায়, গরিব মানুষ হজে যাইতে পারবো না, এই জন্যে বিশ্ব ইজতেমায় আসি। আহারে, আল্লাহ রাসূলের আল্লাহ রাসূল বললেন যে গরিব হজে যেতে পারবে না তার জন্যে দায়িত্ব হলো সে তার মায়ের দিকে মহব্বতের চোখ দিয়ে তাকাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবীর সাহাবী বললেন, ওগো বিশ্ব নবী, আমি যদি আমার মায়ের দিকে একবার নয়, দুইবার নয়, দশ বার করেও তাকায়, আমার কি দশটা কবুল হজের সওয়াব দেয়া হবে নাকি? আল্লাহর নবী বললেন, যতবার তাকাবে ততবার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় কবুল হজের সওয়াব লিখে দিবে।
অথচ আমরা মাকে সেবা করি না, বাবাকে সেবা করি না, মায়ের সাথে ভালো করে কথা বলি না, বাবার সাথে ভালো করে কথা বলি না। বাবা বৃদ্ধ হইলে আর কোনো দাম নাই, এরকম আছে না নাই? অথচ ছোটবেলায় এই বাবা কত কষ্ট করেছে আপনার জন্য। বাইসাইকেলের পিছনে চড়ে যখন চাটমোহর, আপনাদের এখানকার বাজার কি চাটমোহর, এই চাটমোহরে যখন গিয়েছেন বাবার বাইসাইকেলের পিছনে বারবার জিজ্ঞেস করেছেন, আব্বা ওইটা কি? আব্বা বলেছে নারকেল গাছ। ওইটা কি কুল গাছ? ওইটা কি বেল গাছ? ওইটা কি তাল গাছ? ওইটা কি খেজুর গাছ? ওইটা কি কলা গাছ? ওইটা কি বিল্ডিং? ওইটা কি বাস? ওইটা কি ট্রাক? এটা কি কার? এটা কি ইজি বাইক? এটা কি নসিমন? এটা কি করিমন? এটা কি ভটভটি? এটা কি অমুক? ওইটা কি তমুক? সব বারবার জিজ্ঞেস করেছেন। আর বাবা বারবার আপনার জবাব দিয়েছে। চাটমোহর যাহার যাওয়ার পথে একবারও বাবা বলে নাই থাপড়াই দাঁত খুলে দেবো, এত কথা বলিস কেন? বলেছে নাকি? বাবা বলে নাই। অথচ এই সন্তান যখন বড় হয়ে যায়, বাবা বৃদ্ধ মানুষ ঘরের কোনায় পড়ে আছে, সন্তান বাড়ি থেকে সেজে গুজে বের হচ্ছে, বাবা জিজ্ঞাসা করলো জিজ্ঞাসা করলো বাবা কোথায় যাও? বলতেছে বাজারে যাচ্ছি। হ্যাঁ, কয়রে যাচ্ছিস? মানে মুরব্বী তো কানে কম শোনে। এ কয়রে যাচ্ছিস? হ্যাঁ, এই তোমার এত শুনতে হবে কেন? হ্যাঁ, এত কথা তোমাকে কৈফিয়ত দিতে হবে নাকি? তুমি কে? হুম, আছে না নাই? কথা কয় না। আরে বাবা দেখলাম একজন দেখি ওই এটা মিডিয়ায় মাইরিয়েছে ওর আব্বা, তা বলছে তুই আমার গায়ে হাত তুললি, তুই কাজ ছেলি জানিস, আমি কাজ ছেলি জানিস রে? বাপের বলতেছে তুই আমার গায়ে হাত তুললি, আমি কাজ ছেলি জানিস রে? বোঝেননি? বাপের বলতেছে তুই আমার গায়ে হাত তুললি, আমি কাজ ছেলি তুই জানিস রে? তো এখন এরকম বাবার সাথে আচরণ করা যাবে? যাবে না। মায়ের সাথে আচরণ করা যাবে না। বাবার সাথে সুন্দর করে কথা বলবেন, মিষ্টি সুরে কথা বলবেন, বাবাকে খেদমত করবেন। আপনার সন্তান দেখবে আপনি কেমন করে বাবাকে আদর করলেন, কেমন করে বাবাকে বৃদ্ধকালে গোসল করালেন, কেমন করে তার ময়লা পরিষ্কার করে দিলেন, কেমন করে তার নখ কেটে দিলেন, কেমন করে তার চুলগুলো ছেটে দিলেন, কেমন করে তার বিছানা পরিষ্কার করে দিলেন। আপনার সন্তান দেখলো আর শিখলো। দেখা শিখার উপরে আর কোনো শিখা আছে নাকি? আছে। একজন, আপনারা যারা ইন্টার পড়েছেন তারা জানেন, সাইকেল চালানো শেখার জন্য একজন বই কিনে আনলো। কি কিনে আনলো? বই কিনে এনে সাইকেলের দুইটা চাকা থাকে, ব্রেক আছে, প্যাডেল আছে, এই রড সেই রড, বেল আছে, হরেন আছে, সব মুখস্থ। আর একজন করেছে কি, বই না কিনে সাইকেল কিনে এনেছে। কে শিখতে পারবে আগে?
বোঝা গেছে তো তাইলে? ও আমার ভাইয়েরা, বাচ্চারা প্র্যাকটিক্যালে শেখে। এখানে যত সন্তানের বাবা আছেন আর যত সন্তান আছেন বাবা হবেন, কারণ আল্লামা বলতেন ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। ওগো আমার শিশুরা, ওগো তরুণেরা, ওগো কিশোরেরা, ওগো যুবকেরা, ওগো সন্তানের বাবারা, কান খুলে শুনে নেন, আপনি যে আচরণটা করেন, আপনি যে কাজটা করেন, আপনি যা কিছু করেন সন্তান দেখে আর শিখে যায়। এই সন্তানের সামনে আপনি যদি আব্বাকে গালমন্দ করেন, যদি তার সাথে আঙাজ দিয়ে কথা বলেন, যদি তার চিল্লায়ে তার সাথে বেয়াদবি পূর্ণ আচরণ করেন, আপনার সন্তান দেখে বড় হওয়ার পরে ওই সন্তান আপনার সাথেও এই আচরণ করবে। বলেন ঠিক না বেঠিক? এই একই আচরণ করবে, কারণ সে শিখেছে আব্বার সাথে এভাবে কথা বলতো, আমার দাদার সাথে আমার বাবা এভাবে কথা বলতো, আমার দাদাকে মূল্যায়ন করতো না, আমার দাদাকে কৃতজ্ঞ, আমার দাদার প্রতি কৃতজ্ঞ ছিল না, সুতরাং আমিও আমার বাবার প্রতি কৃতজ্ঞ হব না। সন্তান যদি দেখে মা জননী তার শাশুড়িকে ভালো চোখে দেখে না, মা তার শাশুড়িকে খাবার দেয় না, খেতে দেয় না, আদর আপ্যায়ন করে না, এই সন্তান দেখার পরে তার মেয়েও যখন শ্বশুর বাড়িতে যায় একই আচরণ করতে থাকে, কারণ ও শাশুড়ির সাথে কেমন ব্যবহার করতে পারবে এটা শিখে যায় নাই। বলেন ঠিক না বে ঠিক? এই জন্যে আপনি ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন। সন্তানের সামনে মা বাবার চুলগুলো যদি কেটে দেন, বাবার নখগুলো যদি কেটে দেন, বাবার বিছানাটা যদি পরিবর্তন করে দেন, বৃদ্ধ বাবাকে যদি গোসল করান, মাকে যদি গোসল করান, মায়ের নখ গায়ের পশ গায়ে যত ময়লা আছে যদি পরিষ্কার করে দেন, সন্তান দেখলো এবং তারাও বৃদ্ধকালে আপনার পরিষ্কার করে দিবে না দিবে না? দেবে না দিবে না? অবশ্যই দিবে, আপনি যদি তাই করতে পারেন। কারণ আমার আব্বা ছিলেন বক্তা, আমি অটোমেটিক, আমি ওয়াজ করতে চাই না, তাও আল্লাহ এখানে এনে দিয়েছেন। কারণ আব্বা ছিলেন, অটোমেটিক ওয়াজ ছোটবেলায় শিখে গেছি, কুরআন পড়া শিখার আগে ওয়াজ করা শিখে গেছি। বোঝেননি? এটা শেখে না শেখে না? কুমার বাড়ি যার জন্ম, মাটি দিয়ে যে হাড়ি পাতিল বানায়, বানাইতে পারে না পারে না? যে কামার বাড়ি জন্ম, এখানে কামার পাড়া রয়েছে না কুমার পাড়া? কুমার পাড়া আছে। কুমার আছে এখনো? নাই? পাড়াটা আছে কিন্তু কুমাররা চলে গেছে। হিন্দু আছে কি? হিন্দুও নাই, খালি শুধু পাড়াটাই আছে। কারণ অনেক হিন্দু আমি ভারতে যেয়ে দেখলাম, বাংলাদেশ থেকে অনেক হিন্দু সেই দেশে যেয়ে, কারণ ওই দেশে যাওয়া ওরা ওদেরকে ভাগ্য মনে করে। অনেকেই বলে যে বাংলাদেশে হিন্দুদের পরে নির্যাতন হয়েছে তাই হিন্দুরা চলে গেছে। আল্লাহর কসম করে বলি, হিন্দুদের পরে নির্যাতন যদি হয়ে থাকে কোন মুসলমান করে নাই, নামধারী মুসলমানেরা নির্যাতন করে আলেম ওলামার ঘাড়ে চাপাতে চেয়েছে। বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র আছে না নাই? গাদার নিচে বোম রেখে এসে পুলিশকে খবর দেয় যে দেখেন গাদার নিচে আছে। আছে না নাই? করে না করে না?
এইগুলো যদি না থাকতো তাহলে আলেম ওলামা জেলখানায় থাকতো না। চার দিন আগে গর্ভবতী হয়ে যায়, এগুলোর কাগজপত্র লাগে না, অথবা অথচ আলেমদের কাবিনের কাগজ দেখার জন্য সাংবাদিকদের মাথা খারাপ হয়ে যায়। সত্য না মিথ্যা? দশ বছর পরে একটা করে সন্তান নিয়ে আসে বাংলাদেশে, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কেউ কিছু বলে না, বরং জিজ্ঞেস করি বেড়াই আপনার সন্তানের বাবাকে। করে না করে না? আর এই দেশে আলেমদের পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসেব দিয়ে চলতে হয়। আলেমরা হিসেব দিতে আলেমদের কোনো অসুবিধা নাই, কিন্তু এরপরেও যখন মিথ্যা হামলা মামলা করা হয়, এখানে তো একটু অবজেকশন দেওয়ার দরকার আছে না নাই? অবজেকশন দেওয়ার দরকার আছে না নাই? গণতান্ত্রিক বাংলাদেশ, এখানে কথা বলার অধিকার রয়েছে। এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, বুকের তাজা রক্ত ঢেলেছি এই বাংলাদেশকে স্বাধীন করতে। সুতরাং স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে মত প্রকাশ করব। যদি তসলিমা নাসরিন মত প্রকাশ করতে পারে, যদি নিঝুম মজুমদার মত প্রকাশ করতে পারে, যদি রামেরা বামেরা মত প্রকাশ করতে পারে, তাহলে আলেমেরা কেন মত প্রকাশ করতে পারবে না? আলেমেরা কি তাদের বাবার কথা বলে? কোরআন হাদিস থেকে কথা বলে। আলেমদের বেইজ্জতি করে লাভ নাই, কারণ আলেমদের ইজ্জত বাড়িয়ে দেন কে? জাকির নায়েককে ভারত থেকে বিতাড়িত করা হয়েছে, উনি মারা গিয়েছেন নাকি? একজন নাকি বসে চাকরিতে বাদ দিয়েছে, দোকানে আপনাদের চাটমোহরের এক দোকানে টাইলসের দোকানে কাজ করতো, তো তার চাকরিতে বাদ দিয়েছে, বেরোয় যা তোর করি খেয়ে গে, তোর আর আমি রাখবো না। তো ও প্রতিদিন ওই বসের বাড়ির সামনে যেই পায়খানা করে আসে। প্রতিদিন কি করে? প্রতি রাতেই বসের বাড়ির সামনে পায়খানা করে আসে। ও সিসি ক্যামেরায় দেখে ফেলেছে। বলছে তুই এই যে প্রতিদিন আমার বাড়ির সামনে পায়খানা করিস কেন, তোর এই কাজের বাদ দেওয়ার পরে? বলছে আমি এই জন্যই করি, আসলে কোনো রাগ না, আমি শুধু বুঝতে চাই যে আপনি আমার চাকরিতে বাদ দেওয়ার পরে আমি না খেয়ে মরে যাইনি, শুধু এইটুকু প্রমাণ করার জন্য আপনার বাড়ি আমি হেগেতে আসি, তাছাড়া আর কিছু না। কারণ রিজিকের মালিক কে? এত আস্তে বললে হবে না, চিল্লায়ে বলেন রিজিকের মালিক কে? আল্লাহ যার রিজিক দেন তার পৃথিবীর পরে কোনো অভাব থাকে না, কোনো কষ্ট থাকে না। মাছের পেটের মধ্যে ইউনুস আলাইহিস সালামকে বাঁচিয়েছেন। অন্ধকার ছিল তিনটা, সবাই জানেন, রাতের অন্ধকার, পানির অন্ধকার আর মাছের পেটের অন্ধকার। এই অন্ধকারের মধ্যেও যখন ইউনুস আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহর কাছে বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন রাতের অন্ধকারে ওই গভীর সমুদ্রের মধ্যে মাছের পেটের মধ্যে থেকেও যখন আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন না করেন নাই?
আমরা এই জন্য ইউনূস আলাইহিস সালামের ওইটাকে দোয়া বানিয়ে নিয়েছি। কি পড়ি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাসে লেখা থাকে না, থাকে না? বাসে লেখা দোয়াটা আছে, কিন্তু মাইকি বাজ দিছে ধুমধামাক্কা, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল। বাজে না, বাজে না? পিছনে লিখে থুয়েছে নামাজ কায়েম করুন। বাসের পিছনে কি লেখা? নামাজ কায়েম করুন। আমি আগে যে দোয়াটা পড়েছি, আমি আদম আলাইহিস সালামের দোয়া পড়ে ফেলেছি। হ্যাঁ, আমি মানে হঠাৎ করে আলেম যারা তারা অবশ্য বুঝতে পেরেছেন। এটার জন্য আমি একটু মানে ভুল ওয়াজ করতে গেলে, কথা বলতে গেলে কোন জায়গাতে কোন জায়গায় চলে আসার, আমি তো আরো মূর্খ, এজন্য একটু সমস্যাটা বেশি হয়, ঠিক কি না? তো ভুল স্বীকার করা তো ভালো নাকি? ভুলের পরে যদি শক্ত করে অবস্থান করা হয়, এটা হলো শয়তানের গুণ। আর যারা ভুল করে স্বীকার করে, এটা আদমের গুণ। কার গুণ? কথা কয় না।